বোলপুর শান্তিনিকেতন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণের শহর। একাধিক ঐতিহাসিক মুহূর্ত কবিগুরু কাটিয়েছেন এই বোলপুর শান্তিনিকেতনে এসে। রয়েছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একাধিক দর্শনীয় জায়গা। আর সেই কারণে অথবা অকারণে মন চাইলে পর্যটকেরা কিছুটা সময় কাটানোর জন্য ছুটে আসেন লালমাটির শহর বোলপুর শান্তিনিকেতনে। তবে আপনি কি জানেন এই বোলপুর শান্তিনিকেতনের আগের নাম কি ছিল আর কেনই বা এর আগের নাম পরিবর্তন করা হলো? ব্রিটিশ আমলের আগে এবং প্রথম দিকে এই অঞ্চলটি স্থায়ীভাবে ভুবনডাঙ্গা নামে পরিচিত ছিল এই বোলপুর শান্তিনিকেতন। এই নামের অর্থ হলো ভুবনের ডাঙ্গা বা উঁচু জমি, যেখানে বন্যার জল ওঠে না। অজয় নদের কাছাকাছি হলেও এই অংশটি তুলনামূলকভাবে উঁচু ছিল, তাই এই নাম। তবে পরবর্তীতে আঠারোশো তেষট্টি সালে যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে রেল লাইন বসায় এবং স্টেশন তৈরি করে, তখন স্টেশনের নাম রাখা হয় বোলপুর। তবে তখন বোলপুর স্টেশনের পাশে শান্তিনিকেতন লেখা হতো না।